হ্যালো বন্ধুরা, স্বাগতম SA TV মোরালের আরও একটি নতুন এপিসোডে। একদিন এক পরী অসুস্থ হয়ে মাটিতে পড়ে গেল। ডানা নড়াতে না পেরে কাঁদছিল, কিন্তু কেউ সাহায্য করল না। তখন এক ছোট্ট পাখি তার কাছে এসে বলল, আমি তোমার জন্য কিছু করতে পারি? পাখিটি পরীর জন্য খাবার ও পানি আনল। প্রতিদিন যত্ন করে পরীকে সুস্থ করল। কয়েকদিন পর পরী শক্তি ফিরে পেল এবং আনন্দে বলল, তুমি আমায় সাহায্য করেছ, এবার আমি তোমাকে উপহার দেব। পরী জাদু করে পাখির ডানা রঙিন করে দিল এবং বলল, তোমার দয়া তোমাকে আরো সুন্দর করে তুলেছে। খুশিতে পাখিটি উড়ে গেল, আর পরী বুঝল, সহানুভূতি ও দয়া ফিরে আসে দ্বিগুণ ভালোবাসায়। আজ এ পর্যন্তই। এরকম আরও আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে SA TV Moral চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।